So hello guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। তবে বলুন তো আজকে কি না থাক, আমি বলছি। তো আজকে আমাদের ক্লাস পার্টি। তো ক্লাস পার্টিতে কি কি করলাম সবাই পুরো ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের ক্লাস পার্টির ডেকোরেশন, কেমন হয়েছে কমেন্ট করবেন। তারপর চলুন কিছু শর্ট শর্ট প্রোগ্রাম দেখা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে।
बिंदिया बुलाई सजना, तू आजा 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 रे सजना।
চলুন এবার কিছু পাগলের কাহিনী দেখা যাক।
D J Sharif, D J Sharif, D J Sharif, D J Sharif.
এখনও ভিডিওটা শেষ হয়নি, শেষে অনেক মজা আছে, দেখতে থাকুন।
मैं तेरी आंखों का साहिल, मैं तेरे दिल के ही काबिल, तू मुसाफिर मैं तेरी मंजिल। इश्क का दरिया है बहता, डूब जा तुझसे है कहता, आ मेरी बाहों में आके मिल। ओ शराबी क्या शराबी, दिल में जिसके गम न हो, लुट गया समझो शराबी, पास जिसके हम न हो। ओ साकी साकी रे साकी साकी, आवाज रह न जाए कोई ख्वाहिश बाकी। ओ साकी साकी रे साकी साकी, आवाज रह।
ভিডিওটা আজকে এই পর্যন্তই। পার্ট টু চাইলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।